আসসালামু আলাইকুম, Jobs Help Point YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটা আবেদন ফর্ম পূরণ করব। এটা হচ্ছে নন ক্যাডার পিএসসি থেকে সরাসরি নন ক্যাডার যে উপজেলা সহকারী উপজেলা শিক্ষা অফিসার বা এটিও পদের আবেদন ফর্মটা সম্পূর্ণভাবে আজকে A to Z পূরণ করব। যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করে আছেন ধন্যবাদ। তো প্রথমে আমরা ক্রোম ব্রাউজে ATEO লিখে সার্চ করি। সার্চ করার পরে আমরা চলে যাব প্রথম যে BPATC যে একটা চলে আসছে, যে লিঙ্কটা ছিল এখানে। তো এখানে সার্কুলার নং দেয়া আছে এবং তারিখ দেয়া আছে। এখন আমরা চাইলে সার্কুলারটা দেখতে পারি। সার্কুলারটা এরকম ছিল যে এখানে শুধুমাত্র প্রাইমারিতে যারা চাকরিরত রয়েছে তারাই আবেদন করতে পারবে নন ক্যাডার পদে, তো এর বাইরে যাওয়ার সুযোগ নেই। তো আমরা এখন অ্যাপ্লাই নাওতে ক্লিক করে চলে যাই। তো এখানে যে অ্যাসিস্ট্যান্ট উপজেলা বা থানা এডুকেশন অফিসার বা এটিও, এইখানে এই ক্লিক করে নীলমার্ক নেক্সটে যাব। এখন ফর্মটা চলে আসছে। আমরা এটা দেখতেছি যে আবেদন ফর্মটা এখানে ছিল, ভিতর থেকে ওটা অনেক দূরে আছে, এই জন্য দেখবো না। এখন যেহেতু এটা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটরাই শুধু আবেদন করতে পারবে, সেক্ষেত্রে উপরে যে কর্নারে যে ডিপার্টমেন্টাল অ্যাপ্লিক্যান্টস, এটা আমরা ক্লিক করে টিক মার্ক দিয়ে রাখবো। তো এখন তো আবেদন ফর্মে, মূল আবেদন ফর্মে চলে যাব। প্রথমত এখানে আপনারা দেখবেন যে অ্যাপ্লিক্যান্টস নেম, এখানে আমারটা থেকে আমি দেখিয়ে দিব যে আসলে কিভাবে আবেদন করে। তো দিলাম applicants name, father's name sorry দিলাম। যেহেতু আমি এর আগে করেছি সেক্ষেত্রে এখানে অটো শো করে মাদার্স নেমটা দিলাম। যারা এই ওয়েবসাইটে আগে করেছেন, মানে আবেদন করছেন, তাদেরটা অটো শো করে অটো ফিলে। তো আর যারা নতুন তারা এখানে ঘরে আপনারা লিখে নেবেন আপনাদের নাম, বাবার নাম, মায়ের নাম। এখন জন্ম তারিখটা দিব যে ডেট, ডে, মান্থ এবং ইয়ার। এটা সিলেক্ট করার পরে আমরা সিলেক্ট করলাম। এখন জেন্ডার ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল দিবেন, দিলাম। তো ফ্রিডম ফাইটার স্ট্যাটাস, এখানে যারা মুক্তিযোদ্ধার নাতি এবং ছেলে মেয়ে রয়েছেন তারা দিবেন, এবং যারা কিছুই না তারা নন ফ্রিডম ফাইটার দিবেন। তারপর রয়েছে ইথেনিক মাইনরিটি, এটা নো, ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা না তারা নো দিবেন। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টেড, এটা নো, যারা শারীরিকভাবে অক্ষম এটা নয়। ন্যাশনালিটি অটো শো করছে বাংলাদেশি। ন্যাশনাল আইডিটা এখানে আপনাদের যার যেরকম আছে 10টা সংখ্যা, এটা আপনারা বসাই দিবেন স্মার্ট কার্ড অনুযায়ী। আর যাদের স্মার্ট কার্ড নাই তারা যে অন্য যে ন্যাশনাল আইডি আছে 17টা সংখ্যা ওইটা দিবেন।
তারপরে আমরা যাব ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিটাল স্ট্যাটাস single দেব। এখন হচ্ছে অ্যাড্রেস লেখার পালা। এখন অ্যাড্রেসটাই কি লিখব, কেয়ার অফ, আমার কেয়ার অফ আমার বাবা, সেজন্য আমি এটা দিলাম। এখন ভিলেজ, আপনাদের ভিলেজের নামটা দিবেন, যেমন যেটা হয় ভিলেজের নামটা আমি দিলাম আমার, তো আপনারা আপনাদেরটা দিবেন। ডিস্ট্রিক্ট দিবেন, ডিস্ট্রিক্ট আপনাদের যেটা হবে ঠিক সেটাই দিবেন। ডিস্ট্রিক্ট দিলাম। তারপরে উপজেলাটা দিবেন, আপনাদের উপজেলা যেটা সেটা দিবেন। পোস্ট অফিস যেটা আছে সেটা দিবেন, সেটা আমি লিখে দিচ্ছি আমারটা, আপনারা আপনাদেরটা লিখে দিবেন। পোস্ট কোড যেটা আছে সেটা লিখে দিবেন, আপনাদেরটার মতন আপনারা লিখে দিবেন। এখন এখানে একটু দেখতে হবে যে এখানে সেম বলছে যে present permanent address same, tick mark দিবেন, তাহলে একই থাকবে। এখন মোবাইল নাম্বারটা দিবেন, যে মোবাইল নাম্বারটা আপনাদের ব্যবহার করেন সবসময়, কারণ অ্যাডমিট কার্ডের মেসেজ আসবে এখানে, এটা দিবেন, দিয়ে রাখবেন। এবং কনফার্মেও এই একই মোবাইল নাম্বারটা দিবেন, না হলে আপনাদের দুটো নাম্বার এলোমেলো হয়ে যাবে, মেসেজ পাবেন না, পরীক্ষা চলে যাবে। 25 তো এরকম দিবেন। এরকম দেওয়ার পরে রয়েছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা। প্রথম এসএসসি থেকে শুরু করব। এসএসসি দিলাম, এসএসসি যে এসএসসি আছে এসএসসি দিবেন, দাখিল থাকলে দাখিল। আমার বোর্ড বরিশাল, বরিশাল দিলাম, রোল নাম্বারটা দিলাম, তারপরে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। তারপরে রয়েছে আপনাদের যে জিপিএ, জিপিএ যার যত সেটা দিবেন। তো জিপিএটা দিব, যে আমার যে জিপিএ ছিল আমি সেটা দিয়ে দিব, তো আপনাদেরটা আপনাদের মতন করে দিবেন। তারপরে রয়েছে যে কোন বিভাগে পড়াশোনা করছেন, আমি যেহেতু আর্টসে ছিলাম সেজন্য আর্টস দিলাম। পাসিং ইয়ার, পাসিং ইয়ারটা যত সালে আপনারা 10 পাস করেছেন সেক্ষেত্রে দিবেন সেটা। এখন এক্সামিনেশন এইচএসসি দিলাম, বোর্ড দিলাম বরিশাল, রোল নাম্বারটা দিবেন, দিলাম রোল নাম্বারটা, রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। তারপরে রয়েছে রেজিস্ট্রেশন নাম্বারটার পরে রেজাল্টটা দিবেন, রেজাল্ট জিপিএ 5-এর ভিতরে যেটা পেয়েছেন সেটা দিলাম। তারপরে গ্রুপটা দিবেন, দিলাম। পাসিং ইয়ারটা সেম দিলাম, পাসিং ইয়ারটাও দিলাম। তো এখানে আপনাদের যার যেরকম সেরকম দিবেন। গ্রাজুয়েশনটা দিবেন, গ্রাজুয়েশন দিলাম। যেহেতু আমি অধিভুক্ত 7 কলেজের আন্ডারে, সেক্ষেত্রে আমরা ঢাকা ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে, ঢাকা ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে এখানে।
এখানে ঢাকা ইউনিভার্সিটি এরকম আসতেছে না, তো যেহেতু আসতেছে না সেক্ষেত্রে ঢাকা লিখি, ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি দেখে আসে কিনা। তো আপনাদের যার যেটা ইউনিভার্সিটি এই আসছে এটা দিয়ে রাখবেন। রেজাল্ট যেহেতু সিজিপিএ 4 স্কেলের ভিতরে যার যেটা রয়েছে সেটা দিবেন, শো করছে না, যার যেটা রয়েছে সে সেটা দিবেন। তার পাসিং ইয়ারটা দিবেন, যে আপনি কত সালে পাশ করেছেন সেটা দিয়ে রাখবেন। কোর্স ডিউরেশন এটা ছিল 4 বছর মেয়াদি, এখন মাস্টার্স যেহেতু দরকার if applicable এটা আমরা দিলাম মাস্টার্স। আমি যেহেতু এমএসএস সাবজেক্ট ইকোনমিক্স, তো আপনাদের সাবজেক্ট আপনারা দিবেন। তো ঢাকা ইউনিভার্সিটিটাও দিব। তো রেজাল্ট সিজিপিএসকে রেজাল্ট আমরা বসাবো, রেজাল্টটা বসালাম, আপনারাও আপনাদের রেজাল্টটা এরকম বসাবেন। পাসিংয়ে একটা দিবেন কত সালে, যেহেতু উনি 20-এ, কোর্স ডিউরেশন 1 ইয়ার। তো এটা হচ্ছে আমরা ফিল আপ করলাম। তারপরে রয়েছে জব এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্সটা আপনাদের হবে এখানে টোটাল এক্সপিরিয়েন্স কয় বছর, ধরেন আমি 2 বছর দিলাম। Employed gov primary school, organisation নাম, স্কুলের নামটা লিখবেন। Designation of post assistant teacher, SSTANT assistant teacher লিখলাম, আপনারাও লিখে দিবেন এরকম অ্যাসিস্ট্যান্ট টিচার। শুরু করছেন জানুয়ারি ইয়ার 2022, 2022 কোথায় 22। তারপর রয়েছে স্যালারি হয়েছে ধরেন 19,000 দিলাম, 19,000। অর্গানাইজেশন টিকি কাটা দিলাম, টিকি কাটা gov primary school, gov primary school দিলাম, ঠিক আছে। তো আপনারাও এরকম দিবেন। অ্যাড্রেসটা আপনাদের যে অ্যাড্রেসটা সেটা দিবেন, মান্থ টু জানুয়ারি ইয়ার 2024 দিয়ে রাখবেন, অথবা আপনাদের ডিউরেশন যতদিন ছিল সেটা দিবেন। টিল ডেট দিলাম। পে স্কেল ছিল আমার যেহেতু গ্রেড পে স্কেল কত, পে স্কেল হচ্ছে গ্রেড 13, গ্রেড হচ্ছে 13, পে স্কেলটা দিবেন। 13 গ্রেডের পে স্কেল কত ছিল সেটা আপনারা দিবেন যে 11,000 থেকে 11,000 থেকে 11,000 দিয়ে রাখলাম 11,000। এখন আপনাদের এখানে পরীক্ষার্থীর নাম দিলেন, মায়ের নাম দিলেন, পিতার নাম দিলেন, যোগাযোগের ঠিকানা লিখে দিবেন।
দিয়ে রাখবেন, এরকম যোগাযোগের ঠিকানাটা দিবেন। তারপরে যাবেন যে পরীক্ষার সেন্টারটা কোথায় হবে, ঢাকায় দিলাম। এখন যেহেতু এখানে এখন আমরা ক্যাপচা কোডটা আমরা বসাবো 67ZXZX9831 9831, এটা দিলাম। এটা সঠিক না হলে আবার কেটে যাবে, সেক্ষেত্রে আমরা ভালো করে দেখব। যেহেতু ক্যাপিটাল লেটার ছিল ZX দিলাম। তো এটা দেওয়ার পরে above information is correct and I would like to go to the next step, এটা দিলাম। এটা দেওয়ার পরে দেখি কি হয়। সরি, এখানে আমরা কি টিক মার্ক করে নেক্সট দিব। হ্যাঁ, নেক্সট দিলাম। এখন টোটাল প্রিভিউ এটা চলে এসেছে, এটা আপনারা দেখবেন। দেখার পর এখানে আপনারা ইনক্লুজার, ছবিটার কথা পরে বলতেছি, enclosure attested certificates equivalent certificates to be submitted the letter according to tick mark. এখানে আপনারা যে সবই দিতেছেন সেগুলো আপনারা টিক করবেন, যেসব যোগ্যতা দিয়েছেন সেগুলো টিক করবেন। ন্যাশনাল আইডিতে দিয়েছি সেটা দিয়েছি, তারপরে আদার্সটা দিয়ে দিয়েন, সাথে ছবিটা আমরা চলে যাব, আমার ছবি চলে গিয়েছে, তারপরে স্বাক্ষরেও চলে গিয়েছে। এখন এখানে একটা টিকমার্ক আছে, I declare that the information provided in this form are correct, true and complete to the best of my knowledge and belief. If any information is found false, incorrect, incomplete or if any ineligibility is detected before or after the examination, any action can be taken against me by the commission, including cancellation of my candidature. এটা দেওয়ার পরে টিক চিহ্ন মার্ক দিয়ে এটা পরে সাবমিট করে দিবেন, হয়ে যাবে। অ্যাপ্লিক্যান্টস হয়ে গিয়েছে। এখন এটা ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করার পরে আপনারা কিভাবে পেমেন্ট করবেন সেটা দেয়া আছে। First SMS BPSC space user ID 16342-তে পাঠাবেন, পরে একটা কোড দিবে, ওটা বিপিএসসি এস কোড নাম্বারটা 16333-তে পাঠাবেন, তাহলেই হয়ে যাবে।